আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি শেয়ার করব আমি আজকে কি কি করেছিলাম সারাদিন, কোথায় গিয়েছি সেগুলো সম্পর্কে। তো আমি হচ্ছে আজকে একটু বাইরে গিয়েছিলাম। আমি যেহেতু আপনারা জানেন হয়তো বা কয়েকজন জানেন কয়েকজন জানেন না, আমি ছোটোখাটো একটা বিজনেস করি। তো হচ্ছে সেই ভাই বোনদের সাথে একটা মিট আপ ছিল আমাদের ব্যবসায়, মানে পরামর্শ এগুলো জানার জন্য। তো সেখানে হচ্ছে শহীদ মিনার আছে, ঢাকা শহীদ মিনারের অপোজিট সাইডে যে মোতাহার ভবন, সেই মাঠে হয়েছিল এই প্রোগ্রামটা। তো সেখানে আর কি আমাদেরকে, আমরা যেই পদে ছিলাম আগে সেই পদ থেকে একটু উপরের পদে গিয়েছি, আমাদেরকে সংবর্ধনা দিয়েছে ফুলের তোড়া দিয়ে, সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো দিনটা ছিল শুক্রবার। তো বাসায় হচ্ছে বাচ্চাদের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য রান্না করে রেখে গেছিলাম। চিকেন রোস্ট পাকাইছি, পোলাও পাকাইছি, আর আলু দিয়ে চিকেন রান্না করেছিলাম। সেটা আর আপনাদেরকে তুলে ধরা হয় নাই। তো সেই টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি রোস্টটা রান্না করে নিয়েছি, এই যে কমপ্লিট হয়ে গেছে রোস্টটা। এখন হচ্ছে আমি আমার বাচ্চাদের জন্য পোলাওটা হচ্ছে বেড়ে দিচ্ছি প্লেটে, ওরা খাবে। ওদের সবার খাওয়া দাওয়া শেষ করায় তারপরে হচ্ছে আমি গিয়েছিলাম সেখানে। আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করার টাইম ছিল 3টা বাজে। তো আমার বাসা থেকে বের হতেই হচ্ছে 3টার বেশি বেজে গেছে, 3টা 30, 25 এরকম বেজে গিয়েছিল। তো তারপর যাওয়ার পর হচ্ছে আমাদের সবার সাথে মিট হয়ে অনেক ভালো লাগছে। ব্যবসায়িক পরামর্শ যেগুলো আমাদের বলছিল ব্যবসায়ী, সেই এগুলো কিভাবে আমরা শুধরে নিব এই সম্পর্কে আমাদেরকে বলেছিল আমাদের যে সিনিয়র দায়িত্বশীল ভাই বোনেরা তারা। আর আমরা আবার আমাদের যারা জুনিয়র তাদেরকেও আমরা অনেক কিছু শিখিয়েছি। তো আমাদের ওইখানে যারা খাবার নিয়ে কাজ করে, তো খাবার নিয়ে দুইজন বোন আসছিল, খাবার ওনাদের থেকে খাবার খেয়েছি, আপনাদেরকে দেখিয়েছি যে কি কি খাবার, পিঠা। তারপর আরেকজন অর্গানিক ফুড নিয়ে কাজ করে, তো ওনাদেরটা হচ্ছে ভিডিওটা তুলে ধরা হয়নি। যে এখন দেখা যাচ্ছে যে পিছনে হচ্ছে মোরিঙ্গা পাউডার, তারপর হচ্ছে মধু, ঘি এগুলো ছিল। আর একটা রুমাল নিয়ে এসেছিল, রুমাল বিক্রি করেছিল। তো যে যেই উদ্যোগ নিয়ে কাজ করে তার সেই উদ্যোগগুলোই নিয়ে আসছিল। এই যে এটা হচ্ছে একটা আপুর, এই আপুর নাম শাবানা আশরাফ আপু, ওনার হচ্ছে ফুড ক্যাটারিং, ওনার পেজের নাম।
তো এখানে আরও অনেক কিছু তুলে ধরতে পারি নাই ঠিক মতো, খাওয়া দাওয়া যে করেছি।
তো আপনারা সবাই ভালোবেসে পাশে থাকবেন। ছিলাম সেগুলো তুলে ধরতে পারি নাই, আইসক্রিম খেয়েছিলাম, চা খেয়েছিলাম, তো এগুলো তুলে ধরা হয়নি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, আপনারা ভালোবেসে পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমি তো নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো ভুল ত্রুটি হতেই পারে, সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, আমার ব্যবসার জন্য দোয়া করবেন।